আসাম বাসির নয়ন মনি Moniruddin রে, মনির বাইয়ের কথা কইতাম শোনো সবাই। হাইরে মনির বাইয়ের কথা কইতাম শোনো সবাই। Moniruddin হইলে তানে আসাম বাসী সবাই চিনে, Moniruddin হইলে তানে আসাম বাসী সবাই চিনে। ফেসবুকেতে ভিডিও বানান জানে সবাই, ফেসবুকেতে ভিডিও বানান জানে সবাই। সকলে মিলে সাপোর্ট কর মনির বাহাইরে, হাইরে সকলে মিলে সাপোর্ট কর Moniruddin রে। ডিস্ট্রিক্টে বাইরের করিমগঞ্জ বাড়ি হইল মনিষ্ঠ পুকুর, ডিস্ট্রিক্ট বাইরের করিমগঞ্জ বাড়ি হইল মনিষ্ঠ পুকুর। সেই গ্রামের ছেলে আমার Moniruddin রে, সেই গ্রামের ছেলে আমার মনির বাহাই রে। দয়া করি সাপোর্ট কর মনির বাহাই রে, হাইরে দয়া করি সাপোর্ট কর মনির বাহাই রে। পেজের নামটি শুনো সবে, ভাইরাল মুরব্বি রে ফলো মারো রে। পেজের নামটি শুনো সবে, ভাইরাল মুরব্বি রে ফলো মারো রে। সেই পেজে ভিডিও বানানি Moniruddin, সেই পেজে ভিডিও বানানি Moniruddin. সকলে মিলে সাপোর্ট কর মনির বাহাইরে, হাইরে সকলে মিলে সাপোর্ট কর মনির বাহাইরে। Moniruddin এর বাবার নাম ফখরুদ্দিন শোনা রে, Moniruddin এর বাবার নাম ফখরুদ্দিন শোনা রে। মনির বাইয়ের মাহানাই শোনো সবাই, মনির বাইয়ের মাহানাই শোনো সবাই। মায়ের ভালোবাসা বাইয়ে ফাইলা না রে, হাইরে মাজননীর ভালোবাসা ফাইলা না রে।
কত ভিডিও দেখিয়া কত ফলো যাও মারিয়া, কত ভিডিও দেখিয়া কত ফলো যাও মারিয়া, দয়া করি ফলো মার ভাইরাল মুরব্বি পেজে রে। সকলে মিলে সাপোর্ট কর মনিরুদ্দিন রে। হাইরে সকলে মিলে সাপোর্ট কর মনিরুদ্দিন রে। দিনে রাইতে কষ্ট কইরা ভিডিও দেহেনে বানাইয়া, দিনে রাইতে কষ্ট কইরা ভিডিও দেহেনে বানাইয়া, তাহান মনের আশা সবে পুরা কর রে। সকলে মিলে ভাইরাল কর মনিরুদ্দিনের, হাইরে সকলে মিলে ভাইরাল কর মনিরুদ্দিনের। মনিরুদ্দিনের কথা কইতাম শুনো সবাই, মনির বাইয়ের কিছু কথা শুনো সবাই। হাইরে মনির বাইয়ের কিছু কথা শুনো সবাই।